একটি গ্রামে বাস করতে এক লুতফর নামের জমিদার এবং লুতফরের জমিদারের ছিল একটি হারন নামের কাজের লোক একদিন সকালে উঠে জমিদার হারনকে কাজের জন্য ডাকে জমিদারের শুনে হারন দৌড়তে দৌড়তে চলে আসে হারন আসার পর জমিদার তাকে বলে যে আজকে তারা দুইজন মিলে বনের শিকার করতে যাবে জমিদারের কথা মতো জমিদার হারুনকে নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা হন জমিদার এবং হারুন মিলে হাঁটতে হাঁটতে একসময় অনেক জঙ্গলের ভিতরেই চলে আসে ঘন জঙ্গলের ভেতরে হারুন এবং জমিদার দুইজন মিলে একটি বটগাছের পাশ ঘিরে হটাৎতে হাঁটতে যাচ্ছিল বড় বটগাছের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে যাওয়ার সময় হঠাৎ করে জমিদার এবং হারুনের সামনে একটি গাছ থেকে ভূত নেমে আসে ভূতকে দেখে জমিদারের কাজের লোক হারণ ভয়ে দৌড়ে দৌড়ে পালিয়ে চলে যায় হারন চলে যাবার পর ভূতটি জমিদারকে বলে যে আজকে তোকে মেরে খেয়ে ফেলে দেব তবে জমিদার ভূতের কাছে অনেক অনুরোধ করে যেন তাকে না মেরে ফেলে এবং ভূতের কাছে বাঁচার জন্য উপায় জানতে চায় একসময় সময় ভূতটি বলে যে যারা যারা তোদের এই ভিডিওটি দেখছে তারা তারা যদি সকলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তবে তোকে আমি ছেড়ে দিতে পারি ভূতের কথা শুনে জমিদার কিছুক্ষণ চুপ করে থাকলেন এবং আপনাদের সকলের কাছে অনেক অনুরোধ করতে চাইলেন যেন আপনারা সকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আপনাদের সকলের জন্য আজ জমিদার বেঁচে যেতেও পারে আপনাদের ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ভূতটি জমিদারকে ছেড়ে দেয় এবং জমিদার অনেক অনেক ধন্যবাদ জানায় আপনাদেরকে সকলকে এবং সে পালিয়ে বাসায় চলে আসে